নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 12 তারিখ এবং এপ্রিল মাসের 26 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 12 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 59 মিনিটে। ত্রয়োদশী প্রাতঃ 5টা 57, পরে চতুর্দশী রাত্রি 3টা 38, রেবতী নক্ষত্র রাত্রি 2টা 38, বৈধৃত্য যোগ দিবা 6টা 52, পরে বিষকুম্ভ যোগ রাত্রি 3টা 52। বাণিজ্যকরণ প্রাতঃ অর্থাৎ সকাল 5টা 57 গতে বৃষ্টিকরণ, অপরাহ্ন 4টা 57 গতে শকুনীকরণ, রাত্রি 3টা 38 গতে চতুষ্পাদকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি 2টা 38 গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ বিংশস্তরী কেতুর্দশা। মৃত্যুতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, প্রাপ্ত 5টা 57 গতে পশ্চিমে, রাত্রি 3টা 38 গতে ঈশানে। আজকের কালবেলাদি থাকবে 6টা 48 মধ্যে ও 1টা 11 গতে 2টা 47 মধ্যে ও 4টা 23 গতে 5টা 59 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 23 মধ্যে ও 3টা 48 গতে 5টা 11 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদৃষ্ট ও সপিগুণ প্রাপ্ত অর্থাৎ সকাল 5টা 57 গতে রাত্রি 3টা 38 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। শ্রী শ্রী দেবীর ধৃতি যোগ যাত্রা ত্রাস্পর্শ স্নানাদি সহস্র গুণ ফল। প্রাতঃ 5টা 57 গতে রাত্রি 3টা 38 মধ্যে পূর্ণতরা গঙ্গা স্নান। বিশ্ব মেধা দিবস 26শে এপ্রিল। শ্রী শ্রী নিবাস রামানুজের তিরোভাব দিবস 26শে এপ্রিল 1919। আগরতলা স্থিতি ভোলানন্দ সেবাশ্রমে তিরোভাব তিথি উপলক্ষে মহা উৎসব, ধর্মসভা ও দরিদ্র নারায়ণ সেবা, হরিদ্বার আশ্রমে পূজা পাঠ ও মহা উৎসব। ব্রজবিদেহী মহন্ত ও চতুং সম্প্রদায়ের শ্রী মহন্ত শ্রী 108 স্বামী ধনঞ্জয় দাসীজি কাঠিয়া বাবা মহারাজের মহাপ্রাণতিথি। শ্রী শ্রী আশুতোষ পরমহংসজির জন্মতিথি উপলক্ষে কাশী ও পুরী ধামস্থ শ্রী শ্রী আশুতোষ হরিদাশ্রমে শ্যাম চতুর্দশী মহা উৎসব। আজকের অমৃতযোগ থাকবে দিবা 9টা 22 গতে 12টা 51 মধ্যে এবং রাত্রি 8টা 16 গতে 10টা 27 মধ্যে ও 11টা 56 গতে 1টা 52 মধ্যে ও 2টা 3 গতে 3টা 33 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির লাভ, বৃষ রাশির ব্যাধি, মিথুন রাশির সাবধান, কর্কট রাশির লাভ, সিংহ রাশির ঝামেলা, কন্যা রাশির শুভ, তুলা রাশির বিচ্ছেদ, বৃশ্চিক রাশির প্রেম, ধনু রাশির অনুরাগ, মকর রাশির বিভ্রাট, কুম্ভ রাশির ঝামেলা, মীন রাশির আনন্দ।